ভ্যাকেশনের সময়টাতে আমরা সাধারণত ঘুরতে বেরিয়ে পড়ি। ঘোরাঘুরির প্রতি আমার আগ্রহ বা কৌতূহল কোনোটাই কোনো কালে ছিল না। ক্লাস, ল্যাব, এক্সাম এসবের ভিতরে চাতক পাখির মতো তাকিয়ে থাকতাম কবে একদিন ছুটি পাবো আর পুরো দিন ঘুমিয়ে কাটিয়ে দেব। করতামও তাই, ছুটির দিন মানেই আরামসে ঘুম। কিন্তু এই অভ্যাসের যবনিকাপতন ঘটে সাজিদের হাতে। যখন থেকে তার সাথে পরিচয়, ঠিক তখন থেকেই তার মধ্যে দুটি প্রবল নেশা দেখে আসছি। একটি হচ্ছে বই পড়া আর অন্যটি ঘোরাঘুরি। ট্রাভেলিং বিষয়ক বাংলা এবং ইংরেজিতে যতগুলো বই আছে মোটামুটি সবগুলো তার পড়া। সে শিডিউল করে রেখেছে ফাইনাল সেমিস্টারের পরে আমাকে নিয়ে নেদারল্যান্ডের আমস্টারডাম যাবে। আমস্টারডামের কোথায় কোথায় ঘুরবো তার একটি শর্ট লিস্ট রেডি করে রেখেছে সে। সেই শিডিউল আছে, সেই শিডিউলে আছে অ্যান্নি ফ্র্যাঙ্ক হাউস, যে গৃহটির উপর নির্মিত হয়েছে বিখ্যাত movie The Diary of a Young Girl, পৃথিবীর একমাত্র ভাসন্ত ফুলের মার্কেট সহ আরও বিভিন্ন বিখ্যাত জায়গা। সাজিদের ভাষ্যমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে এত সুন্দর করে সাজিয়েছেন যাতে মানুষ তার অবসরে এইসব সৌন্দর্য অবলোকন করে নৈসর্গিক আনন্দ লাভ করতে পারে। অন্যথায় একটি ছোট্ট ফুলের পাপড়ির মধ্যে এরকম অডেল লাবণ্য আর কারুকাজ দেওয়ার কোনো দরকার ছিল না। আমাদের কাছে সৌন্দর্যের সর্বোচ্চ মাপকাঠি হচ্ছে জান্নাত। সাজিদ বলে, সৌন্দর্যের এই পরম মাত্রা বোঝাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই কমন কিছু জিনিস উপমা হিসেবে ব্যবহার করেছেন, যেমন ঝর্ণা, বাগান ইত্যাদি, যা আমাদের হাতের নাগালের মধ্যেই। আমরা হরহামেশায় চাইলেই দুনিয়ায় এসব দেখতে পারি। এসব উপমা দেওয়ার কারণ হতে পারে এই, আল্লাহ চাইছেন আমরা এসব দেখে, এসবের সৌন্দর্য দেখে বিমুগ্ধ হই এবং ভাবি, আহ, এগুলোই তো মনোহর, জান্নাতের নহর আর বাগান না জানি কত সুন্দর। আল্লাহ চান মানুষ ভ্রমণ করুক, দেখুক, বুঝুক, অনুধাবন করুক। এইসব আলাপ সামনে এলে সাজিদ ট্রাভেলিং ইস্যুতে বিখ্যাত মনীষীদের উক্তি কপচানোর সাথে সাথে ভ্রমণ বিষয়ক কোরআনের আয়াতগুলোও শুনিয়ে দেয়। আমরা যারা ভ্রমণকে নেহায়েত সময় আর অর্থ নষ্ট ভেবে ছুটির দিনে রুমের দরজা জানালা বন্ধ করে অগুর ঘুমে মজে থাকি, তাদের তখন চেহারা মলিন করে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কোনো উপায় থাকে না। ফিরছিলাম রাজশাহী থেকে, গিয়েছিলাম দাওয়াতে। সাজিদের ফুফাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠান। একসাথে দুটি কাজ সেরে ফেলা হলো, দাওয়াত খাওয়া আর মহাস্থানগর ভ্রমণ করা। সাহিত্যের ভাষায় যাকে রথ দেখা আর কলা বেচা বলে।
সে যা হোক, রাতের ট্রেন। 3 দিনের সফর শেষে বাসায় যাচ্ছি। আমি খুব ক্লান্ত, মনে হচ্ছে বিছানায় শোয়া মাত্রই ঘুম চলে আসবে। সাজিদের দিকে তাকালাম, সে বসে আছে আমার পাশেই। তার চেহারায় ক্লান্তির কোনো ছাপ নেই। মনে হচ্ছে এক্ষুনি কেউ যদি তাকে 500 মিটার দৌড়ে আসতে বলে তবুও সে হাসি মুখেই রাজি হয়ে যাবে। আমাদের ঠিক উল্টো দিকের সামনের সিটে সাজিদের মুখ বরাবর মধ্যবয়স্ক একজন ভদ্রলোক বসে আছেন। চুল আর দাড়িতে মেহেদির কলপ করেছেন বলে বয়স তেমন বোঝা যাচ্ছে না। খুবই শৌখিন মানুষ হয়তো। শৌখিন মানুষগুলি চুল দাড়িতে মেহেদির কলপ করে থাকে সাধারণত। আমার দাদা ছিলেন ব্রিটিশ আমলের সরকারি চাকরিজীবী। দাদাও প্রতি মাসে তার চুল আর দাড়িতে মেহেদির কলপ লাগাতেন। আমাদের বাড়ির উঠোনে ইহা বড় একটি মেহেদি গাছ ছিল। দাদির দাবি এই গাছের 2/3 পাতা দাদাই ব্যবহার করতেন। মৃত্যুর মাস দেড়েক আগেও দাদা চুলদাড়িতে মেহেদির কলপ লাগিয়েছিলেন বলে দাদির কাছে শুনেছিলাম। সে যা হোক, আমাদের সামনে যে ভদ্রলোক বসে আছেন তার হাতে একটি ইংরেজি পত্রিকার ম্যাগাজিন, নাম লাইফস্টাইল। দাড়িতে মেহেদি লাগিয়ে সেগুলোকে কৃষ্ণচূড়া ফুলের মতো টকটকে লাল করে ফেলার পদ্ধতিটি হয়তো এই ম্যাগাজিন থেকেই শেখা। এই মুহূর্তে আমার খুব ঘুম দরকার, কিন্তু ট্রেন চলার শব্দ আর ঝাঁকুনির কবলে পড়ে চোখ থেকে ঘুম পালিয়ে গেছে ততক্ষণে। সাজিদ এক মনে বই পড়ছে। বইটির নাম there is a God, how world's most notorious atheist change his mind. একজন বিখ্যাত ব্রিটিশ ফিলোসোফারের লেখা বই, যিনি একসময় কট্টর নাস্তিক ছিলেন। পরে নাস্তিকতা থেকে ফিরে এসে তিনি এই বই লিখে ব্যাপক হইচই ফেলে দিয়েছিলেন। সাজিদের পাশে বসে আমি কেবল হাই তুলছি আর ঝিমুচ্ছি। একটু পরে আমাদের সামনের ভদ্রলোক কথা বলে উঠলেন। তিনি একটা চিপসের প্যাকেট খুলে আমার দিকে বাড়িয়ে বাড়িয়ে ধরে বললেন, প্লিজ টেক। ভদ্রলোকের আবদার দেখে আমার হাই আর ঝিমুনি দুইটাই উবে গেল। মুহূর্তেই আমি স্বাভাবিক চেহারা বানিয়ে বললাম, নো thanks. ভদ্রলোক একটা মুচকি হাসি দিয়ে বললেন, ভয় পাচ্ছ নাকি? আমি কিছুটা অস্বস্তিতে পড়ে গেলাম। ভদ্রলোক ভাবছেন হয়তো তাকে কোনো হাইজেকার টাইজেকার ভেবে আমি তার কাছ থেকে চিপস নিতে চাচ্ছি না। আমার হয়ে জবাব দিল সাজিদ, বলল, আঙ্কেল, ওর আসলে ফাস্টফুডে অ্যালার্জি আছে। ও আচ্ছা, তাই বলো, ভদ্রলোক বললেন। এরপর সাজিদের দিকে প্যাকেটখানা বাড়িয়ে দিয়ে বললেন, তুমি নাও। সাজিদ নিল। দু টুকরো পটেটো চিপস মুখে পুরে দিয়ে সে ভদ্রলোককে বলল, thank you. তোমার নাম? ভদ্রলোকের প্রশ্ন। সাজিদ।
কোথায় যাওয়া হচ্ছে? রাজশাহীতে বেড়াতে এসেছিলাম, ঢাকা ফিরছি। এতটুকু আলাপের পরে সাজিদ আবার বই পড়ায় মন দিল। ততক্ষণে ভদ্রলোক পটেটো চিপসের প্যাকেটটি খালি করে সেটি জানালা দিয়ে উড়িয়ে দিলেন। একটু পরে তিনি সাজিদকে জিজ্ঞেস করলেন, খুবই পার্সোনাল একটি প্রশ্ন করতে পারি? সাজিদ সাত পাঁচ না ভেবে বললেন, কোনো সমস্যা নেই। তোমার হাতে থাকা বইটি খুবই কৌতূহলোদ্দীপক। কিছু মনে না করলে আমি কি বইটি একটু দেখতে পারি? সাজিদ হাসি মুখে অবশ্যই বলতে বলতে ভদ্রলোকের দিকে বইটি এগিয়ে দিল। তিনি বইটি হাতে পেয়ে বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে দেখলেন। এরপর বইটি আবার সাজিদের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, thank you, বেশ ভালো বই মনে হলো। সাজিদ কিছু না বলে বইটি খুলে আগের জায়গা থেকে পড়তে শুরু করলো। ভদ্রলোক একটু পরে আবার বললেন, sorry if you mind have bothered you. আমার মনে হচ্ছে তুমি কম্পারেটিভ রিলিজনের ছাত্র। আসলে তোমার হাতে থাকা বইটি দেখেই অনুমান করছি। সাজিদ বলল, জি না, কম্পারেটিভ রিলিজন আমার একাডেমিক সাবজেক্ট নয়, তবে বিষয়টি আমার খুব ফেভারিট, এজন্যই সুযোগ পেলে আমি এটা নিয়ে পড়াশোনা করি। সাজিদের উত্তর শুনে ভদ্রলোক বললেন, that's great. এরপর সাজিদের দিকে হাত বাড়িয়ে দিয়ে বললেন, nice to meet you. Sajid মুখে কোনো কিছু না বলে হাত মিলালো। কর্মর্দন পর্ব শেষ হতেই তিনি আবার বললেন, কিছু না মনে করলে আমি তোমাকে কিছু প্রশ্ন করতাম। সাজিদ তার হাতে থাকা বইটি বন্ধ করে বলল, জি অবশ্যই। মুচকে হাসলেন ভদ্রলোক। সম্ভবত আড্ডা দেওয়ার মানুষ পেয়ে তিনি যার পরানোই খুশি এই মুহূর্তে। প্রশ্ন করার সুযোগ পেয়ে তিনি বললেন, আসলে পারিবারিকভাবে আমি মুসলিম পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়েছে ইসলাম হলো একটি সাম্যের ধর্ম। বয়স বাড়ার সাথে সাথে আমার মনে নানা ধরনের প্রশ্ন দানা বাঁধতে শুরু করে। আমি অবশ্য ধর্ম কিংবা স্রষ্টা কোনোটিই অস্বীকার বা অবিশ্বাস করি না। ইসলাম নিয়েও আমার ঢের কোনো আপত্তি নেই। তবুও মাঝে মাঝে আমার মনে একটি প্রশ্ন জাগে। আমার খুব করে জানতে ইচ্ছে করে, ইসলাম অমুসলিমদের স্বাধীনতা রক্ষায়, অধিকার রক্ষার ব্যাপারে আদৌ তৎপর কিনা। তুমি প্রশ্ন করতে পারো, আমার মধ্যে এই প্রশ্ন জাগলো কেন? আসলে ব্যক্তিগত জীবনে এবং চাকরির সুবাদে দেশে বিদেশে প্রচুর অমুসলিমের সাথে আমি লেনদেন করেছি। তাদের অধিকাংশকেই আমি সৎ ও ভালো মানুষ হিসেবে পেয়েছি। এমত অবস্থায় যদি ধরে নিই যে দেশে শারঈ আইন বাস্তবায়িত হচ্ছে, তাহলে তাদের সাথে ইসলামিক পার্সপেক্টিভ থেকে কীরকম আচরণ করা হবে, তাদের অধিকার কতটুকু নিশ্চিত করা হবে, তাদের ধর্মান্তরণে জোর জুলুম জবরদস্তি করা হবে কিনা। ভদ্রলোক এক নিঃশ্বাসে বলে গেলেন কথাগুলো, কোথাও একটিবারের জন্য থামেননি। প্রশ্ন করা শেষে তিনি উৎসুক চোখ নিয়ে সাজিদের দিকে তাকিয়ে থাকলেন উত্তর পাবার আশায়।
সাজিদ খানিকটা সময় নিয়ে কিছু চিন্তা করে বলল, ভেরি গুড কোয়েশ্চেন। এ ব্যাপারে সঠিক ধারণাটি আমাদের প্রত্যেকেরই জানা উচিত। এমন নয় যে এটা আমাদের মুষ্টিমেয় কয়েকজনের প্রশ্ন। ইসলামকে আক্রমণ করতে আসা অনেকে এই প্রশ্নটা করে থাকে। তারা বলে শারঈ আইন নাকি অমুসলিমদের অধিকার খর্ব করে, তাদের ধর্মান্তরণে জোর জবরদস্তি করে ইত্যাদি। আমার চোখে মুখে ঘুমের যে লেশটুকু অবশিষ্ট ছিল এখন তাও লাপাত্তা। এদের দুজনের আলোচনা শোনার জন্যে একটু নড়ে চড়ে বসলাম। ট্রেনের জানালার ফাঁক গলে বাইরে বাতাস এসে ভেতরে ঢুকছে, তাতে হালকা শীত শীত লাগছে। ভদ্রলোক সাজিদের দিকে তাকিয়ে বললেন, কি যেন নাম তোমার? সাজিদ সুন্দর করে তার নাম বলল। তারপর তিনি আমার দিকে তাকিয়ে আমাকেও জিজ্ঞেস করলো, তোমার নাম? বললাম, আরিফ। বেশ, শুরু করা যাক তাহলে। দুর্বার গতিতে ছুটে চলেছে ঢাকাগামী ট্রেন। শামসুর রহমানের কবিতার মতো ঝকঝক শব্দ করে করে পার করছে একের পর এক স্টেশন। আশপাশের গাছপালা আর মানুষগুলোকে খুবই ক্ষুদ্রাকৃতির মনে হচ্ছে। সাজিদ বলল, ব্যাপারটি ভালো মতো বোঝার জন্য প্রথমে আমাদের দেখতে হবে এই ইস্যুতে কোরআন কি বলছে। কোরআন বলছে, there shall be no compulsion in, অর্থাৎ ধর্মগ্রহণের ব্যাপারে কোনো রকম জোর জবরদস্তি নেই। কথাটি খুবই স্পষ্ট এবং পরিষ্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন যে ধর্মে কোনো রকম চাপাচাপি নেই। আপনি হিন্দু ধর্ম পালন করতে চান, খ্রিস্টান ধর্ম পালন করতে চান, ফাইন। কেউ ইসলাম গ্রহণ করতে না চাইলে তাকে জোর করা যাবে না। তিনি বললেন, তাহলে কেউ অন্য ধর্ম মানতে চাইলে তাকে তার ধর্ম ছেড়ে আমার ধর্মে আসার জন্য বলতে পারবো না? সাজিদ বলল, অবশ্যই পারবেন, এটা তো জোর জবরদস্তি নয়, এটা আপনার বিশ্বাসের প্রচারণা। আর এই প্রচারণা কিভাবে করতে হবে সেটারও খুব সুন্দর উপায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বাতলে দিয়েছেন। তিনি বলেছেন, স্বীয় রবের পথে মানুষকে আহ্বান করুন জ্ঞান এবং হিকমার মাধ্যমে, আর তাদের সাথে কথা বলুন সুন্দরভাবে। দেখুন, এখানে খুবই স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে মানুষের দ্বীনের পথে ডাকার পদ্ধতি। ইসলাম বলছে আপনি তাদের সাথে অহেতুক অযৌক্তিক কথা বলতে পারবেন না। আপনি যদি দাবি করেন যে আপনার বিশ্বাস সত্য, আপনার ধর্ম সত্য, তাহলে উপর্যুপরি যুক্তি, প্রমাণ, দলিল দেখিয়ে তাদের সাথে তর্ক করতে বলা হয়েছে এবং তর্কের সময় আপনাকে তাদের সাথে সর্বোত্তম ব্যবহারটাই করতে বলা হয়েছে। লোকটা বলল, ইসলামকে জোর জবরদস্তি করে ধর্মগ্রহণে বাধ্য করে না? আমি বললাম, ধর্মগ্রহণে ইসলাম কখনোই জোর জবরদস্তি করে না। কোরআন স্পষ্ট ভাষায় ঘোষণা করেছে, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। সাজিদ আবার বলতে শুরু করলো, গেল কোরআনের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখলে বোঝা যায় তিনি অমুসলিমদের অধিকার রক্ষার ক্ষেত্রে কতটা তৎপর ছিলেন। ভদ্রলোক বললেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, তোমাদের যে ব্যক্তি কোনো চুক্তিবদ্ধ অমুসলিম ব্যক্তির উপর নির্যাতন চালাবে, তার অধিকার খর্ব করবে, তাকে দুঃখ দেবে অথবা তার অনুমতি ব্যতীত তার কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেবে, জেনে রেখো কেয়ামতের মাঠে আমি তার বিরুদ্ধে অবস্থান নেব। এর চেয়ে উত্তম কিছু আর কি হতে পারে বলুন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সেই মুসলিমের সাথে যুদ্ধের ঘোষণা দিচ্ছেন যে একজন নিরপরাধ চুক্তিবদ্ধ অমুসলিমকে কষ্ট দেয়, আঘাত করে, অধিকার থেকে বঞ্চিত করে। তিনি আরও বলেছেন, যদি কোনো মুসলিম কোনো নিরপরাধ অমুসলিমকে বিনা কারণে হত্যা করে তাহলে সে জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না, যদিও জান্নাতের এই খুশবু 40,000 বছরের দূরত্ব থেকেও পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা যখন নিজেদের উপর অকথ্য অবর্ণনীয় অত্যাচার নির্যাতনের পরে প্রিয় স্বদেশ ত্যাগ করে মদিনায় চলে যান, কয়েক বছর পরে তারা মক্কা বিজয় করে আবার স্বদেশে ফিরে আসেন। মক্কায় ফেরার পরে মুসলিমদের এক সেনাপতি বজ্রকণ্ঠে ঘোষণা করে বসেন, আজ হচ্ছে আমাদের প্রতিশোধ নেবার দিন। তার মুখে এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকালেন এবং বললেন, না, আজ হচ্ছে উন্মুক্ত ক্ষমার দিন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকদের দিকে ফিরে বললেন, আজ তোমরা আমার কাছ থেকে কেমন আচরণ আশা করো? মুশরিকরা বলল, আমরা আপনার কাছ থেকে তেমন আচরণই আশা করি যেমন আচরণ ইউসুফ আলাইহিসসালাম তার পাপিষ্ঠ ভাইদের সাথে করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই কথাটাই বললেন যা ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের সাথে বলেছিলেন, আজ তোমাদের আর কোনো প্রশ্ন করা হবে না, আজ তোমরা সকলেই মুক্ত। সাজিদ বলে চলল, কতটুকু নরম কোমল প্রকৃতির অধিকারী হলে একজন নেতা তার পরম শত্রুদের এত সহজ ও স্বাভাবিকভাবে ক্ষমা করে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অমুসলিমদের অধিকার রক্ষা করা আমার উপর আরোপিত বিশেষ কর্তব্যগুলোর একটি। আমরা গভীর মনোযোগ দিয়ে শুনছি। সাজিদ বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারটি তো গেলই, আপনি যদি তার পরবর্তী মুসলিম উম্মাহর খলিফা তথা শাসকদের জীবনীর দিকে তাকান তাহলে একই চিত্র দেখতে পাবেন। যেমন লোকটির কৌতূহলী প্রশ্ন, উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রনায়ক। তার শাসনামলে মিশরের গভর্নর ছিলেন সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। একবার আমর ইবনুল আসের পুত্র মুহাম্মদ একজন খ্রিস্টানকে চাবুক দিয়ে পেটাতে পেটাতে বলেছিল, তুমি চেনো আমি কে? আমি হলাম সম্মানিত পিতার পুত্র। পরে এই খ্রিস্টান অভিযোগ নিয়ে সরাসরি উমার ইবনুল খাত্তাবের কাছে চলে এলো। উমারের কাছে আসার পরে লোকটি বলল, সম্মানিত খলিফা, আমি আপনার কাছে আমার একটি অভিযোগ নিয়ে এসেছি। উমার রাদিয়াল্লাহু আনহু বললেন, বলো, কি তোমার অভিযোগ? লোকটি বলতে লাগলো, মিশরে একবার আমি আমার ঘোড়া নিয়ে যাচ্ছিলাম। পথিমধ্যে আমার সাথে গভর্নর আমরের পুত্র মুহাম্মদের সাথে দেখা হয়েছিল। আমাকে দেখেই সে বলল, আরে এই ঘোড়া তো আমার। আমি বললাম, অবশ্যই না, এটা আমার ঘোড়া। আমাদের দুজনের মধ্যে বাকবিতণ্ডা শুরু হলে এক পর্যায়ে মুহাম্মদ আমাকে একটি চাবুক দিয়ে বেত্রাঘাত করতে থাকে এবং বলতে থাকে, যাও, এই ঘোড়া তোমাকেই দিয়ে দিলাম, কারণ আমি হচ্ছি সম্মানিত পিতার পুত্র। এতটুকু বলার পরে ওই খ্রিস্টান লোকটি বলল, আমি বিচারের উদ্দেশ্যে সুদূর মিশর থেকে আপনার এখানে এসেছি। আমি বিশ্বাস করি আপনি অবশ্যই ন্যায় বিচার করবেন। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সবকিছু শুনলেন। এরপর লোকটির থাকার ব্যবস্থা করে মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর বরাবরে একটি চিঠি পাঠালেন। চিঠিতে লিখলেন, এই চিঠি তোমার হাতে পৌঁছা মাত্র তুমি এবং তোমার পুত্র মোহাম্মদ আমার কাছে চলে আসবে। আমর ইবনুল আস তার পুত্রকে নিয়ে মদিনায় চলে এলেন। তারা উপস্থিত হবার পরে খলিফা উমার ইবনুল খাত্তাব বললেন, মিশর থেকে আসা লোকটি কোথায়? ওই খ্রিস্টান লোকটি বলল, আমি উপস্থিত। উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমর ইবনুল আসের পুত্রকে দেখিয়ে দিয়ে বললেন, এই নাও চাবুক, যাও তুমি তোমার প্রতিশোধ গ্রহণ করো। লোকটি তাই করল। চাবুক দিয়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর ছেলেকে আচ্ছা মতো আঘাত করার পরে থামল। লোকটি থামলে উমার ইবনুল খাত্তাব তার কাছে আসলেন এবং বললেন, এবার এই চাবুক দিয়ে তুমি আমার মাথায় আঘাত করো। তোমার সাথে এহেন আচরণ ঘটেছে আমার কারণে, আমি খলিফা হয়ে তোমাকে সুরক্ষা দিতে পারিনি। লোকটি অবাক দৃষ্টিতে খলিফার দিকে তাকিয়ে রইল। এরপর উমার ইবনুল খাত্তাব আমর ইবনুল আস রাজিয়াল্লাহু আনহুর পুত্রের দিকে ফিরলেন এবং বললেন, কবে থেকে মানুষকে তুমি তোমার দাস ভাবতে শুরু করেছ? এই ঘটনা কি প্রমাণ করে? ন্যায় বিচারের ক্ষেত্রে এবং অধিকারের ক্ষেত্রে একজন অমুসলিমদের সাথে বিন্দু পরিমাণ অন্যায় বা অবিচার করা যাবে না। ইসলামের মহান খলিফার জীবন থেকে কি আমরা এই শিক্ষা পাই না? সাজিদ থামল। লোকটি বলল, তোমার বর্ণিত ঘটনাটি খুবই চমকপ্রদ। সত্যিই ইসলামের খলিফাগণ আমাদের অনুকরণীয় ও অনুসরণীয়। আচ্ছা সাজিদ, ইসলামী শাসন চালু হলে ইসলামী রাষ্ট্রে বসবাসরত অমুসলিমদের সাথে কেমন আচরণ করা হতে পারে? অর্থাৎ তাদের কি উচ্ছেদ করে দেওয়া হবে বা অন্যত্র চলে যেতে বাধ্য করা হবে? পানির বোতল থেকে হালকা পানি মুখে ছিটিয়ে দিতে দিতে সাজিদ বলল, আরেকটি সুন্দর প্রশ্ন করেছেন। এ ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? তিনি বলেছেন, আল্লাহর পক্ষ থেকে নাজরান এবং এর শাসকদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তাদের জীবন, তাদের ভূমি, তাদের সম্পদ, তাদের উপাসনালয় সব কিছুরই নিরাপত্তা দেওয়া হবে। কোনো যাজককে, ধর্মগুরু তার কর্মচ্যুত, কোনো অফিসারকে চাকরিচ্যুত করা হবে না। শুধু তাই নয়, মুসলিম রাষ্ট্রে বসবাসরত কোনো অমুসলিম বহিঃশত্রুদের সাথে কোনো প্রকার যুদ্ধে অংশ নিতেও বাধ্য নয়। বাইরের কোনো শত্রু যদি মুসলিম রাষ্ট্র আক্রমণ করে, তাহলে মুসলিমরাই তাদের প্রতিহত করবে। সেই মুসলিম রাষ্ট্রে বসবাসরত অমুসলিমরা কোনো ধরনের যুদ্ধে যেতে বাধ্য নয়। আমি জিজ্ঞাসা করলাম, অমুসলিমরা কি এমনিতেই সুফল ভোগ করবে কোনো রকম ত্যাগ ছাড়াই? সাজিদ বলল, না, মুসলিমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে ঠিক, তবে অমুসলিমদেরও কিছু ত্যাগ স্বীকার করতে হবে। সেটা হলো, অমুসলিমরা এর পরিবর্তে সামান্য ট্যাক্স দেবে, যেটিকে আমরা জিজিয়া কর বলে থাকি। আমি বললাম, ও আচ্ছা, কিন্তু শুধু কি যুদ্ধে অংশগ্রহণ না করার জন্যই জিজিয়া কর দেবে তারা? সাজিদ বলল, শুধু শুধু যুদ্ধে অংশগ্রহণ না করার উদ্দেশ্যেই যে জিজিয়া দেবে তা নয়, বরঞ্চ মুসলিম রাষ্ট্রে বাস করতে হলেই জিজিয়া প্রদান করতে হবে। তবে ইসলামী আইনশাস্ত্রে বলা আছে, কোনো গরিব, বৃদ্ধ এবং কর প্রদানে অসমর্থ ব্যক্তি এই জিজিয়া কর প্রদানের বিধান থেকে মুক্ত। শুধু তাই নয়, ইসলামী রাষ্ট্রের রাজকোষ তথা বাইতুল মাল থেকে রাষ্ট্রের গরিব, দুঃখ, অসহায় অমুসলিমদের অর্থ প্রদান করে সহায়তার বিধানও রয়েছে ইসলামী আইনে। আমাদের সামনে বসে থাকা ভদ্রলোকের চেহারায় হাসির আমেজ দেখতে পাচ্ছি। মনে হচ্ছে তিনি তার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ইসলাম যে অমুসলিমদের সাথে কোনো অন্যায় করে না, তাদের অধিকার প্রদানে যে কোনো কারচুপি করে না, সেটি হয়তো তিনি এতক্ষণে বুঝতে পেরেছেন। লোকটির সাথে আমাদের আরও আলাপ হলো। জানতে পারলাম তার নাম মোহাম্মদ আজহারউদ্দিন, একটি বেসরকারি ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর পদে আছেন। রাজশাহীতে মেয়ের শ্বশুরবাড়ি থেকে ফিরছিলেন। ট্রেন থেকে নামার আগে ভদ্রলোক আমাদের হাতে তার অফিসের কার্ড দিয়ে বললেন, বয়েজ, সময় করে আমার অফিস থেকে কফি খেয়ে যেও। আমি তৎক্ষণাৎ মাথা নেড়ে বললাম, জি আচ্ছা। আমার উত্তর শুনে তিনি বললেন, তোমার আবার কফিতে অ্যালার্জি নেই তো আরিফ? এটা বলে ভদ্রলোক হা হা করে হাসলেন। আমি খুব লজ্জা পেলাম। সাজিদের দিকে তাকালাম, সেও মুচকি হাসল।